ভারতের রাস্তায় চলা প্রায় প্রত্যেকটা গাড়িতেই কোথাও না কোথাও এর ছোঁয়া আছে। এক্সাইড ইন্ডাস্ট্রিজ, একটা নাম যা প্রায় সবার চেনা। কিন্তু প্রশ্ন হল, লেড অ্যাসিড ব্যাটারির এই যে আনডিসপিউটেড রাজা, সে কি ইলেকট্রিক গাড়ির এই নতুন যুগেও নিজের সিংহাসন ধরে রাখতে পারবে? চলুন, ওদের লেটেস্ট অ্যানুয়াল রিপোর্টটা একটু ঘেটে দেখি, ওরা ঠিক কি ভাবছে আর ভবিষ্যতের জন্য কি প্ল্যান করছে। তো এই পাঁচটা পয়েন্ট ধরেই আমরা দেখব কিভাবে একটা ট্র্যাডিশনাল কোম্পানি ফিউচারের জন্য নিজেকে একেবারে নতুন করে গড়ে তোলার চেষ্টা করছে। আচ্ছা, সবার আগে একটু বোঝা যাক এক্সাইডের স্কেলটা ঠিক কত বড়, মানে এই কোম্পানিটা ভারতীয় অর্থনীতির সঙ্গে কতটা জুড়ে আছে।
দেখুন, এক্সাইড কিন্তু শুধু একটা কোম্পানি না, এটা আমাদের রোজকার জীবনের একটা অংশ হয়ে গেছে। ওদের স্লোগান "India moves on Exide" যে শুধু কথার কথা নয়, সেটা ওদের নেটওয়ার্ক দেখলেই বোঝা যায়।
1,15,000-এরও বেশি! ভাবা যায়? এতগুলো ডিস্ট্রিবিউটর আর ডিলারের মাধ্যমে ওরা দেশের প্রত্যেকটা কোনায় পৌঁছে গেছে। এই নেটওয়ার্কটাই কিন্তু ওদের আসল জোর।
আর ব্যাপারটা শুধু ভারতের মধ্যেই থেমে নেই, 63টা দেশে ওদের ব্যবসা ছড়িয়ে আছে। মানে এটা শুধু কিছু জিনিস এক্সপোর্ট করা নয়, এটা একটা গ্লোবাল অ্যাম্বিশন।
কিন্তু এত বড় একটা কোম্পানির ফিনান্সিয়াল হেলথ কেমন? মানে সাইজে তো বড়, কিন্তু আর্থিকভাবেও কি ততটাই স্ট্রং? এখানে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, ওদের প্রফিট কিন্তু রেভিনিউয়ের থেকেও ফাস্ট বাড়ছে। সোজা কথায়, কোম্পানিটা এখন আগের থেকে অনেক বেশি এফিশিয়েন্টলি চলছে, আর এটা একটা দারুণ পজিটিভ সাইন।
আর এই যে ফিনান্সিয়াল সাকসেস, এটা কিন্তু এমনি এমনি আসেনি। এর পেছনে আছে খুব কড়া ফিনান্সিয়াল ডিসিপ্লিন আর স্ট্র্যাটেজিক কস্ট ম্যানেজমেন্ট। এই শক্ত ভিতের উপর দাঁড়িয়েই তো ওরা ফিউচারের জন্য বড় বড় প্ল্যান করতে পারছে।
তো অর্থনৈতিকভাবে স্ট্রং হওয়ার পর এক্সাইড এখন ফিউচারের জন্য দুটো বড় পিলারের উপর ফোকাস করছে। প্রথমটা হলো সাস্টেইনেবিলিটি। চলুন দেখি ওরা নিজেদের ব্যবসাকে আরও পরিবেশ ফ্রেন্ডলি কিভাবে বানাচ্ছে।
কোম্পানির নিজের কথাতেই ব্যাপারটা পরিষ্কার। ওদের কাছে সাস্টেনেবিলিটি শুধু একটা ফ্যাশন বা ট্রেন্ড নয়, এটা ওদের বিজনেস স্ট্র্যাটেজির একেবারে কোরে রয়েছে।
আর এটা যে শুধু মুখের কথা নয়, তার প্রমাণও আছে। ওদের একটা খুব ক্লিয়ার টার্গেট আছে, 2030 সালের মধ্যে মোট শক্তির 30% আসবে রিনিউয়েবল সোর্স থেকে। এটা কিন্তু কার্বন ফুটপ্রিন্ট কমানোর দিকে একটা সত্যিকারের স্টেপ।
আর এই টার্গেট অ্যাচিভ করার জন্য ওরা কিন্তু অলরেডি বড় বড় সোলার আর উইন্ড পাওয়ার প্রজেক্টে ইনভেস্ট করা শুরু করে দিয়েছে। মানে কথাগুলো শুধু কাগজেই থাকছে না, বাস্তবেও কাজ হচ্ছে।
তবে সাস্টেনেবিলিটির ক্ষেত্রে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হল ওদের সার্কুলার ইকোনমি মডেলটা। ভাবুন, ওরা যে লেড ব্যবহার করে তার প্রায় 75%ই রিসাইকেল করা। এটা কিন্তু শুধু পরিবেশ বাঁচানো না, এটা একটা ব্রিলিয়েন্ট বিজনেস মডেলও বটে। রিসোর্সের ওয়েস্টেজ তো কমছেই, সাথে সাপ্লাই চেনও সিকিওর থাকছে। পরিবেশের পর এক্সাইড নিজেদেরকে আরও স্মার্ট করে তুলছে। ওদের মডার্নাইজেশনের সেকেন্ড পিলারটা হলো ডিজিটাল ট্রান্সফরমেশন। টেকনোলজি ওদের কাজ করার ধরনটাকেই পুরো পাল্টে দিচ্ছে। যেখানে আগে সব ম্যানুয়াল প্রসেস ছিল, স্বচ্ছতা কম ছিল, এখন সেখানে জায়গা নিচ্ছে advanced analytics, real time data আর অটোমেশন। ফলে ডিসিশন নেওয়াটা অনেক ফাস্ট আর অ্যাকিউরেট হয়ে যাচ্ছে। মানে ওদের ডিজিটাল স্ট্র্যাটেজির মূল ফোকাসটা খুব পরিষ্কার: ডিলারদের সাথে কানেক্ট করা থেকে শুরু করে ফ্যাক্টরি ম্যানেজমেন্ট পর্যন্ত প্রত্যেকটা স্টেপকে আরও এফিশিয়েন্ট, ডেটা ড্রিভেন আর সিকিওর করে তোলা। আচ্ছা, পরিবেশ গেল, ডিজিটাল গেল, এবার আসা যাক সেই স্টেপটার কথায় যেটা হয়তো এক্সাইডের পুরো ভবিষ্যৎটাকেই নতুন করে ডিফাইন করে দেবে। আর সেটা হলো লিথিয়াম আয়ন ব্যাটারির দুনিয়ায় ওদের বিশাল একটা বেট। এই দেখুন, এটাই হলো এক্সাইডের ঐতিহ্য, ওদের লেড অ্যাসিড ব্যাটারি ফ্যাক্টরি, যা বছরের পর বছর ধরে ভারতকে পাওয়ার সাপ্লাই করে এসছে। কিন্তু ভবিষ্যৎ কিন্তু অন্য কিছু ডিমান্ড করছে। আর এই যে শিফট, এটা কিন্তু হঠাৎ করে নেওয়া কোনো ডিসিশন না। দেখুন, 2018 সাল থেকেই ওরা স্টেপ বাই স্টেপ এই নতুন টেকনোলজির দিকে এগোচ্ছে। এটা একটা খুব well thought out long term প্ল্যানের অংশ। 12 গিগাওয়াট আওয়ার, শুধু এই সংখ্যাটাই ওদের অ্যাম্বিশনটা বোঝানোর জন্য যথেষ্ট। মানে ওরা শুধু এই মার্কেটে ঢুকছে না, ওরা এখানে লিডার হওয়ার লক্ষ্য নিয়ে নামছে। আর এত বড় একটা টার্গেট অ্যাচিভ করতে গেলে তো বিশ্বমানের টেকনোলজি লাগবেই। তাই ওরা চীনের এসভি ওল্ডের সাথে পার্টনারশিপ করেছে। এই কোলাবোরেশনটা এনশিওর করবে যে ওদের লিথিয়াম আয়ন প্রজেক্টটা যেন টেকনিক্যালি সাউন্ড হয় আর গ্লোবাল মার্কেটে কম্পিটিটিভ থাকতে পারে। সুতরাং আসল প্রশ্নটা এখন এটাই, একদিকে ভারতের ইভি মার্কেট রকেটের গতিতে বাড়ছে, অন্যদিকে এক্সাইডের মতো একটা লেগাসি কোম্পানি নিজেকে বদলে ফেলার চেষ্টা করছে। তো লেড অ্যাসিড ব্যাটারির এই পুরনো রাজা কি ইলেকট্রিক পাওয়ারের নতুন কিং হতে পারবে? উত্তরটা একমাত্র সময়ই দেবে।